হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকদিন পর একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো হচ্ছে সাবুদানার পাকোড়া। আমি এখানে সাবুদানা ভালো করে ধুয়ে দশ মিনিটের মতন ভিজিয়ে রাখছিলাম, ভিজিয়ে পানিটা ঝরাইয়ে নিছি। আমি আজকে সাবুদানা দিয়ে একটা পাকোড়া বানাবো। খুবই মজাদার এই পাকোড়াটা, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। কি বা কী কী উপকরণ দিয়ে খুবই সহজভাবে, খুবই হালকা, সেরকম কোনো কিছুই লাগবে না, ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। আমি কি কি দিচ্ছি আপনারা দেখতে থাকেন। আমি প্রথমে দিয়ে দিব দুটা ডিম, বেশি না, অল্প একটু গুঁড়া মরিচ দিয়ে দিব, স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি দিব। আপনারা ইচ্ছা করলে একটু চাট মশলাও এটার মধ্যে, পাকোড়ার মধ্যে দিতে পারেন। আমি অল্প একটু ভাজা জিরার গুঁড়া দিব। ভালোভাবে আমি এখন সবগুলো উপরে একসঙ্গে মেখে নিব। এটা অনেক কম সময় লাগে, সময় একদম লাগেই না। আপনারা ঝটপট করে থাকলে, ঝটপট সাবুদানা থাকলে আপনারা বানিয়ে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগে এইভাবে পাকোড়া বানিয়ে খেতে। আমার মাখানো হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব। তেল একটু বেশি করেই দিব, ডুবো তেলে ভাজবো। তেল গরম হয়ে গেছে, আমি এখন অল্প অল্প করে আমি দিয়ে দিব। অল্প অল্প করে এইভাবে আমি দিব, যে কয়টা আটে সেই কয়টাই দিব। হালকা জাল দিয়ে এইভাবে সবগুলো ভাজবো। উল্টাইয়ে দিচ্ছি হালকা করে, ওইটা হোক।
একটু সময় নিয়ে ভাজতে হবে, হালকা জাল দিয়ে আস্তে আস্তে করে ভাজতে হবে। পরে ওই পাশ করে উল্টাইয়া দিব। হয়ে গেছে আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আপনারা একটু কড়াও ভাজতে পারেন, আবার একটু একটু কড়া ভাজলে একটু মুচমুচে হবে, হালকা ভেজেও খেতে পারেন। মুচমুচ যারা মুচমুচে পছন্দ করবেন তারা একটু কড়া করে ভাজবেন। আমি এইভাবে করে সবগুলি ভেজে নিব। হ্যাঁ, আমার পাকোড়া এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। আমি আরো দুই একদিন বানা আমি কয়েকদিন আরো বানাইছি পাকোড়াগুলো, আসলে অনেক মজা। যারা একটু ভাজা জিনিস পছন্দ করেন তারা এই আইটেমটা পাকোড়া হিসাবে রাখতে পারেন আপনারা, খুবই মজা হয় এই পাকোড়াটা। হোক গরম গরম খাবেন, গরম গরম খেতে বেশি মজা লাগে। হ্যাঁ, এখনকারগুলো একটু বড় হয়ে গেছে, এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। আমি একটু ক্রিস্পি করে সবগুলো নামাইছি, মুচমুচে হবে, এই জন্য কড়া করে একটু ভেজে নিছি। আমার বানানো কমপ্লিট হয়ে গেছে সাবুদানা ডিম দিয়ে পাকোড়া, সাবুদানা ডিমের পাকোড়া। অবশ্যই আপনারা এইভাবে বানাইয়া খাবেন, খুবই মজাদার এই পাকোড়াটা। যারা একটু ভাজা পোড়া পছন্দ করেন তাদের অবশ্যই ভালো লাগবে। গেস্ট আসলেও এইভাবে আপনারা বানিয়ে দিতে পারেন, ঝটপট হয়ে যাবে। আপনারা এর মধ্যে ইচ্ছা করলে আপনারা একটু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা দিয়েও আপনারা ভাজতে পারেন, ওটাও মজা লাগবে। আমি এমনি একটু নর্মালভাবে হালকাভাবে ভাজে নিলাম। খুবই মজাদার একটা পাকোড়া, এটা প্রায়ই খাওয়া হয়, সবসময় খাওয়া হয় আমার বাসায়। অবশ্যই আপনারা খাবেন এইভাবে বানাইয়া। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি একটু শেয়ার দিবেন, যেন অন্যরা একটু দেখতে পায় আমার ভিডিওটি। লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন ভালো লাগলে অবশ্যই।